মাটি থেকে শুরু করে মাত্র 2 ফুট উপরে দেখেন কত সুন্দর পেঁপে ধরেছে।
আপনি ওই জায়গায় যান, আমি একটু
এটি একটা সুন্দর একটি পেঁপে গাছ। এই জাতটা আমরা স্থানীয়ভাবেই এই জাতটা, এটা কিন্তু বাইরের কোনো হাইব্রিড জাত না। মাত্র 2 ফুট উচ্চতায় পেঁপে ধরেছে। সাধারণত পেঁপে গাছের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো বর্ষাকালে বেশ বৃদ্ধি পায়। তো বর্ষাকালে যতটুকু না বৃদ্ধি পেয়েছে তার থেকে ফল কিন্তু অনেক ভালো। অনেকটা আলোক স্বল্পতায় এই অবস্থায় আমি ভিডিওটা করছি। তো দেখেন গাছটা কতটুকু, এ হচ্ছে মূল গাছ, খুব চিকন জীর্ণশীর্ণ একটি গাছ। তবে গাছের পাতার যে বৃদ্ধি, এই বৃদ্ধিটা অনেকটা ঠিক আছে। তো আবারও আমি আপনাদের দেখাই, এই হচ্ছে আপনার ফল। এখন এই ভিডিওটা যে উদ্দেশ্যে করছি সেটা হচ্ছে পেঁপে গাছে এই বর্ষাকালে অনেক সময় পচন লাগে, তো সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। বিশেষ করে যে জায়গায় পানি ওঠার সম্ভাবনা থাকে সেখানে বর্ষাকালে গাছে অবশ্যই আপনি মাঝে মধ্যে ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। এছাড়া পটাশ সার, MOP, mural of potash, এটি প্রত্যেক গাছে অন্তত 100 গ্রাম করে গাছের গোড়ার চারিপাশ থেকে একটু দূর থেকে দিয়ে দেবেন। গাছের গোড়া যদি শক্ত হয়, শিকড় শক্ত হলে এই পেঁপে গাছের মারা যাওয়ার সম্ভাবনা কমে যায়। এটি হচ্ছে আমাদের একটি পেঁপে গাছ। মূল উদ্দেশ্য আপনি গাছে পটাশ সারটা ব্যবহার করবেন, এই উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। আপনারা ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।